কখন বাজারে পাঠিয়েছি এখনো আসার নাম নেই, ঠিক আছে? কখন জীবনটা কয়লা কয়লা বানিয়ে দিল আমার। কখন বাজার পাঠিয়েছি, ঘরের কাজ বাজ শেষ হয়ে গেল, উঠোন মুঠোন ঝাড়ু দেওয়া হয়ে গেল, কোথায় যে মাল খেয়ে পড়ে আছে, বাজারে করতে, বাজারে রান্না করতে হবে আমার। কখন পাঠালাম, এখনো আসার নাম নেই। আজকে বাড়ি ফিরুক, আজকে ওর একদিন আমার একদিন। আজকে আসুক বাড়িতে, আসুক। আজকে যদি ওকে ঝাঁটা দিয়ে পিটিয়ে, ঝাঁটা শুধু ওর মাথায় ভাঙবো আমি। এই ঝাঁটা দিয়ে যদি পিটিয়ে পিটিয়ে ওকে শেষ না করে চেয়েছি না, ওকে ঝাঁটা দিয়ে ঝাড়ু মেরে মেরে ওকেই বের করবো বাড়ির থেকে। সকাল আটটায় বাজারে গেছে, এখন এগারোটা বাজতে আসলো, এখনো আসলো না। আজকে আসুক, আজকে আমি দেখবো, আজকে ওর একদিন আর আমার একদিন। জীবনটা কয়লা কয়লা বানিয়ে দিল ভগবান, কেন ওকে বিয়ে করেছিলাম আমি? আমার জীবনটা শেষ করে ছেড়ে দিল আমাকে। কি করব? আয় তুই আজকে বাড়িতে আয়, তোর আজকে এই ঝাঁটা দিয়ে যদি তোকে বিদায় না করেছি, এই ঝাড়ু দিয়ে আজকে তোকেই বিদায় করে ছেড়ে দেবো। তোকে আজকে যদি বিদায় না। কি গো শুনছ? চলে এসেছি বাজার থেকে, এই নাও তোমার বাজারের ব্যাগ। বাজারে কিছুই পেলাম না, পুরো বাজার ফাঁকা। যাও ঘরে যা আছে রান্না করে নিয়ে আসো, আজকে তাই দিয়ে চালিয়ে দাও। কোথায় গেলে শুনতে পাচ্ছ? তাড়াতাড়ি খাবার বেয়ে নিয়ে আসো, কিছুই পেলাম না বাজারে, যাও তাড়াতাড়ি। কোথায় গেল রে? তুমি কি শুনতে পাচ্ছ? কোথায় গেল? কোথায় মনে হয় পাড়ায় আড্ডা মারতে চলে গেছে। সহ্য করা যায়, তার থেকে ভালো আমি একটু বসে বসে মালটা খেয়ে নিই। এ দেখলে তো আবার এসে পরে চিল্লাবে, বলবে আমি নাকি মাল খাই, মাতাল, যা ইচ্ছা তাই বলবে। গিসে ভালোই হইছে, আগে মালটা খেয়ে শেষ করি, তারপরে আজ আমি মাল ছাড়া কারো নয় মা, আজকে শুধু আমি তোর। কিসে ভালোই হয়েছে, ততক্ষণ তুই আমার পেটে চলে যাও আর নেশাটা একটু বাড়তে থাকো, তারপরে শালি আসুক, শালিকে তোকে খেয়ে দেখবো। খাই আগে তোকে বসে বসে খাই, কিন্তু চাকনা তো নেই। তো কি হয়েছে, তোকে চাকনা ছাড়াই খেয়ে নেবো, বুঝলি? শালি ততক্ষণ পাড়ায় গল্প করতে আসা হোক, ঠিক আছে? চল তোকে আমি আগে খাই, খেয়ে একটু নেশাটা বাড়িয়ে নি। কখন খেয়েছি বাজার থেকে, নেশাটা কেটে গেছে, আর যা গরম পড়ছে। চল আগে চল খাই। এত দেরি হয়ে গেল কাজ করতে করতে গরমে। ও নুনুর বাবা, তুমি এসে গেছো? ও বাজার নিয়ে চলে এসেছো? ঠিক আছে দাঁড়াও দেখি বাজারে কি কি নিয়ে এসেছো।
নীলিমা, তুই এ কি নিয়ে এসেছিস? দুটো আলু দুটো পেঁয়াজ নিয়ে এসেছিস? তোরে এই দিয়েই গিলাবো আজকে, সিদ্ধ করে তোকে এই দিয়েই গেলাবো। এই দুটো আলু আর দুটো পেঁয়াজ এনেছিস? ও এই খা, তুই খা, ঠিক আছে? এই তুই করে খা, করে খা, আজকে কিছুই পারবো না। ও মদ গিলে পড়ে আছিস, তোকে গলায় পা দিয়ে মদ গেলাবো তোকে। তুই এই, তোকে বাজার করতে পাঠিয়েছি না? বাজার করতে পাঠিয়েছি তোকে, তুই খা, ঠিক তুই খা। আর ঝাঁটাটা কই আমার? ঝাঁটা, ঝাঁটা কই রে? আজকে আমি তুই কখন বাজারে গেছিস বল? কখন গেছিস বাজারে? কখন গেছিস? কখন গেছিস বল? কখন গেছিস তুই বল? হ্যাঁ, কখন কখন গেছিস? কখন গেছিস? কখন গেছিস তুই? কখন? তোকে মদ গলায় পা দিয়ে গিলে দেবো আজকে। তোর একদিন আর আজকে আমার একদিন, ঠিক আছে? তোর একদিন আজকে আমার একদিন। মদ কতটা গিলেছিস? তোকে মদ গিলতে বাজারে পাঠিয়েছিলাম, জীবনটা শেষ করে দিয়েছিস তুই। দুটো আলু দুটো পেঁয়াজ নিয়ে এসেছিস, তুই গিলিস। আমি রান্না বান্না কিচ্ছু করতে পারবো না, কিচ্ছু।
এই বউ, রাগ করছিস কেন রে? আরে বাজারে কিছুই ছিল না, দুটো আলু দুটো পেঁয়াজ, আর এইটা তো খেতেই হবে, কারণ দাঁড়াবে উঠে দাঁড়া। এই বউ, আমার টুপি টুপি। এই বউ, তুই পয়সা কত দিয়েছিস সেইটা আগে বল। মাত্র একখানা নোট দিয়েছিস, একখানা। আরে ওই যে আমি আগে আমার মালটা কিনেছি, এইটা তো আমার খেতে হবে না, একটু দাঁড়া, আগে একটু খেয়ে নি। দুটো আলু দুটো পেঁয়াজ, সেরকম ঝগড়া ঝগড়া করিস না, ঝগড়া অশান্তি ভালো লাগে না। একটা কাজ করো, দুটো আলু সিদ্ধ দুটো পেঁয়াজ সিদ্ধ, তোমার একটা আলু আমার একটা আলু, তোমার একটা পেঁয়াজ আমার একটা পেঁয়াজ, হয়ে গেল খাওয়া। চিন্তা করার কোনো কিছু নেই, চিল্লাস না গরমে, চিল্লালে মাথাটা খারাপ হয়ে যায়। তোমার একটা আলু আমার একটা আলু, আমার একটা পেঁয়াজ তোমার একটা পেঁয়াজ, হলো কি না বরাবর? আর আমার মাল নিয়ে কথা বলবে না, ফাটিয়ে দেবো শালি। তোর বাপের পয়সায় মাল খাই, আমার পয়সায় আমি মাল খাই। মাল নিয়ে কথা বলবি তোরে লাথি মেরে বের করে দেবো বাড়ি থেকে। যা নিয়ে এসেছি বাজারে গিয়ে তাড়াতাড়ি রান্না কর, এমনি নেশা চড়ে গেছে, খিদেও পেয়ে গেছে। তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি রান্না করে, এইটুকু শেষ হতে হতে তাড়াতাড়ি এইখানে সামনে যেন ভাত চাই, ঠিক আছে? যা তাড়াতাড়ি রান্না কর, যা।